ঘড়িতে এখন বাজে 7:30। ঘুম থেকে উঠেছি আধ ঘন্টা আগে, কিন্তু সকাল 7:30, অথচ রোদটা উঠেছে এমন চড়াভাবে, মনে হচ্ছে যেন দুপুর 12টা কি 1টা বাজে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো তোমরা সবাই? এই কথাটা যেন এখন জিজ্ঞেস করাই মানুষকে বৃথা, তাই না? এমন বাজে পরিস্থিতি সম্মুখীন এর আগেও আমাদের হতে হয়েছিল, মানুষেরই মানুষের প্রতি এমন অমানবিক ব্যবহারের কারণে। এমন ঘৃণ্য পরিস্থিতির শিকার আর কতবার যে মানুষের হতে হবে, আর কতবারই মানুষ নিজের হাতেই মানব সম্প্রদায়কে হত্যা করবে, তার কোনো হয়তো হিসেব নেই। কর্মব্যস্ত এই জীবনের চাপে আর সময়ের সাথে সাথে আমরা হয়তো এই ঘটনাটাকে একদিন ভুলে যাব, কিন্তু যে বাবা মা তার সন্তানকে হারিয়েছেন তিনি হয়তো কোনো দিন এই জিনিসটা ভুলতে পারবেন না। তাই প্রতিবাদ চলছে, আশা করি প্রতিবাদ চলবে, আর সময়ের সঙ্গে সঙ্গে এর একটা যথাযথ বিচারও পাওয়া যাবে। আজকে ব্রেকফাস্টে নিজের জন্য একটু লাল চা আর হাত রুটি বানিয়েছি। ভাবছি বিস্কিট খাওয়াটা এবার প্রায় ছেড়েই দেবো, কারণ সরাসরি চিনিটা না খেলেও বিস্কিটের মধ্যে থেকেও তো একটা চিনি শরীরের মধ্যে প্রবেশ করে না, তো সেটা ভাবছি ছেড়েই দেবো। বসে আছে চুপ করে, আমাকে টেনে টেনে আনতে হবে, নিজে আসবে না। এসো, চলে এসো, এসো, এখানে এসো। গুড বয়, চলে এসো। এসো, স্টিয়ারিংটা ঘুরিয়ে এদিকে এসো। হ্যাঁ, সাবাস, গুড বয়, এটা একটা গুড বয়। আবার ঘোরাও স্টিয়ারিংটাকে, আবার একটু ঘোরাও, আবার একটু ঘুরিয়ে তুমি চলে এসো, আমার কাছে চলে এসো, চলে এসো, চলে এসো, এসো। Good boy. আমাকে প্রতি সেকেন্ডে এনকারেজ করতে হবে। স্টিয়ারিংটা এদিকে ঘোরাও, ঘোরাও, এদিকে ঘোরাও।
চলো একটু ব্যস্ত থাকো নিজেকে নিয়ে, চলো। ওফ কি বিরক্ত, কি জ্বালাতন করছিল এতক্ষণ। চলো আবার স্টিয়ারিংটাকে ঘোরাও, লেফটে ঘোরাও, একটু হেল্প করতেই হবে। ঘড়িতে এখন বাজে 5টা। আসরের নামাজটা পড়ে নিয়েছি, ঘুমও হয়নি। আসলে সারাদিন কিছু খাইনি, সেই সকালবেলা এক কাপ চা আর রুটি খেয়েছিলাম। ভাবলাম আগের দিন একটু রিচ খাওয়া হয়ে গেছে, তাই আজকের দিনটা একটুখানি ব্যালেন্স করার চেষ্টা করি। তো বসে বসে ভীষণ খিদে পাচ্ছিল। কিচেনে এসে একটুখানি ঝাল সুজি বানিয়েছি, বেশি কিছু দিইনি, ওতে একটু মোটা মোটা করে আলু আর কুচি কুচি করে একটুখানি গাজর দিয়ে দিয়েছি। আর এটা ঝাল সুজির থেকে একটু বেশি উপমা মতো দেখতে হয়ে গেছে। কারি পাতাও দিইনি আর বাদামও অ্যাড করিনি, মানে শর্টকাটে একটু কিছু করার ইচ্ছা করছিল। তো সেই ঝাল সুজিটা নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ চা। একটুখানি আগে বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য বেশ পরিবেশটা কি সুন্দর শান্ত নির্মম। আকাশটা একেবারে ঝলমল ঝলমল করছে, পুরো মেঘ মুক্ত আর রোদ মুক্ত আকাশ। কিন্তু আবহাওয়াটা গুমটি টাইপের নয়, বেশ খুব সুন্দর একটা শান্ত আবহাওয়া। ইকরাম এখনও ঘুমাচ্ছে, আমি নিয়ে বসেছি আমার খাবারটা। সন্ধেবেলা আর চা খাবো না, কারণ আজ সারাদিনের জন্য 2 কাপ চা আমার হয়েই গেছে। চা জিনিসটা আমি একেবারেই ছাড়তে পারি না, তাই দুধ চা থেকে আমি সোজা লাল চাতে চলে এসেছি। এখন ভাবছি কিছুদিন লাল চা খাবো, দুধ চাটা খাবো না। আর তাড়াহুড়ো করে করেছি সুজিটা, মোটামুটি টেস্ট হয়েছে, খুব খারাপ হয়নি। আর একটু রাখা আছে, যদি খিদে পায় তো ওইটুকু আবার রাতে খেয়ে নেব, আর অন্য কিছু খাবো না। একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা কয়েকদিন ধরে আমার কাছে নেই। আর একটু কাঁচা লঙ্কা বাজার থেকে যে আনতে বলবো সেটাই মনে থাকে না। আসলে সব তরকারিতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করতেই পারি না, কারণ আমাদের বাড়িতে কেউ ঝালই খায় না, কিন্তু আমার কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে। এবার এটা আগে বেসিংয়ে রেখে আসতেই হবে, কারণ ইকরাম ওটাকে ঘুম থেকে উঠেই ওটা যদি দেখতে পায় আগে ওটা নিয়েই ব্যস্ত হয়ে যাবে। কদিন আগে আমরা রাজারহাট নিউ টাউনে ঘুরতে গেছিলাম, তো সেখানে একটা মেলা হচ্ছিলো, সেই মেলা থেকে কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম। তো সেগুলো কী কী কিনেছিলাম আর তোমাদেরকে দেখানো হয়নি। আর আমরাও প্যাকিংটা খুলতে খুলতে আমাদের দুদিন সময় লেগে গেছে। দেখো 3-4 দিন আগেকার পানির বোতল এখনও আমাদের ব্যাগ থেকে বেরোচ্ছে, ওরকম দোমড়ানো মোচড়ানো অবস্থা। তো আজকে সেই ব্যাগটা বার করে আর জিনিসগুলো দেখা হচ্ছে। আসলে খোলা হয়নি, মাঝখানে একদিন সময় পাওয়া হয়নি, আর একদিন ইকরাম খুব বিরক্ত করছিল বলে খোলা হয়নি। তো এই যে কাপটা, এটা আমার জন্যে, বাকি আমার মাদার ইন ল, আমি বেশি কিছু কিনিনি, কিনেছেন উনি। তো ওই কাপের এক পিস আমার কাছে ছিল, তো সেম ডিজাইন দেখতে পেয়ে আরও দুটো নিয়ে নিলাম। তিনটে হলে একটা সেট হয়ে যায়, তবু কাউকে দেয়া যাবে।
আর এই ছোট্ট পুচকি কাপটা কি সুন্দর দেখতে। এই কালো কাপটা আমার অতটা ভালো লাগেনি, এগুলো কমন আছে। এগুলো আচার রাখার জন্য, এই সিরামিকের জারগুলো নেওয়া হয়েছিল আচার রাখার জন্য। আমার কাছে দুটো আছে, আমি একবার কুলের আচার বানিয়ে রেখেও ছিলাম অনেক দিন, বেশ ভালো থাকে, ডাইনিং টেবিলের ওপর রাখলে সুন্দর একটা লুক আসে। আর এই কাপগুলো আমার এত ভালো লেগেছে। আর এর হ্যান্ডেলগুলো দেখছো, দেখো অন্যরকম দেখতে, ছোট্ট ছোটো কাপ লাল চা খাওয়ার জন্য। কিন্তু আমি চা এতটা কম পরিমাণে খাই না বলে আমি এই কাপগুলো আর কিনিনি। আমার চা লাল হোক আর দুধ চা হোক, আমার চা একটু বেশি কোয়ান্টিটিতে লাগে। আর এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ইকরামের জন্য, ও দাদিমা কিনে দিয়েছেন। আমার কাছে একটা আছে, ও আমারটা নিয়ে এত টানাটানি করে যে ওর খুব ভালো লাগে। আমি এটাতে চিয়া সিডস ভিজিয়ে সাধারণত খাই, কিংবা অ্যাপেল সাইডার ভিনিগার ডাইরেক্ট খাওয়া যায় না, সেজন্য স্ট্র দিয়ে খাই। ওনার ইকরামের জন্য ওর দাদিমা এটা কিনে দিয়েছে, এটা ওর। ও আবার দেখছে আর বলছে এটা আমার, এতে আমি মাম খাবো। আর এখানে সুন্দর সুন্দর দুটো কাঁচের কাপ, এ দুটো আমার মাদার ইন লর, একটা বড় একটা ছোট উনি কিনেছেন। আর এটাও কেনা হয়েছে আচার রাখার জন্য, নানা রকমের আচার বানান কিংবা কিনে রাখবেন। আমার কাছে দুটো আছে বলে আমি আর নিইনি। এখন ওগুলো একবার কিনলে অনেক বছর থেকে যায়, তো সেজন্য আর বারবার কেনার দরকার পড়ে না। আমার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ভাবলাম দুটো তো আছে, আর বেকার নষ্ট করে লাভ নেই। আর কতগুলো কোয়ার্টার প্লেট কিনেছে, তার সবার মধ্যে এই সাদাগুলো আমার খুব ভালো লেগেছে। এগুলো সব মাইক্রো ওভেনের মধ্যে দেওয়া যাবে। এই ছিল আমাদের সব শপিং, তাও অনেকটাই হয়েছে। মেলা থেকে আমরা অনেক জিনিস কিনে এনেছি, প্রচুর ঘুরেছি আর অনেক খেয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।